হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে আসছি এই যে আমার মাটির হাঁড়ি। হুম আবার আজকে মাটির হাঁড়িতে রান্না করব, মূলত হচ্ছে মুরগির মাংস। এখানে মুরগির মাংস রাখছি ম্যারিনেট করে, শুধু এখানে দিছি আমি হলুদ, লবণ আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, আর তার সঙ্গে একটু দিছি মশলা হচ্ছে ফাঁকি। আর এখানে আছে আমার উপকরণ আছে, এটা দিয়ে আমি বাগার দিব, সেই উপকরণটা আমি রেডি করে রাখছি। এটাতে আমার হচ্ছে মাংসটা বাগার দেব। আর বাগারের সঙ্গে লাগবে এই যে আমার বাটা মশলা, হচ্ছে হলুদ মরিচ, এগুলো বাগারের সময় লাগবে, ওখানে সামান্য করে দিয়ে আসছে। মূলত আমি রান্না করব, এখন মাংসটা আমি ভেজে নেব, এই জন্য এখন কোড়াটা রেডি করছি। এই যে জাল জ্বালাই দিলাম। আজকে মাটির হাঁড়িতে আমার হচ্ছে মুরগির মাংস হবে, সরিষার তেল দিয়ে আমি রান্না করব গাইস। এই যে আমি সরিষার তেল দিলাম, সরিষার তেল দিছি। এখন একটু হিট হওয়ার পালা, এই হিট হয়ে আসলে আমি হচ্ছে মাংসটা দিয়ে দিব। ওখানে মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে আমার, আধা ঘন্টা হচ্ছে ম্যারিনেট করে রাখছি। এখন আমি মাংসটা দিয়ে দেবো এখানে হিটটা হয়ে গেলে। আসলে কি, মেয়েদের হচ্ছে রান্না একটা শিল্প, আর আমার রান্না বরাবর মতো রান্না করতে ভালো লাগে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে আসা। এই যে মাংসগুলা দিলাম, এই যে মাংস। এই কখনো আমার চাকরি করতে ইচ্ছে করেনি, আমি সবসময় চাইছি নিজে কিছু একটা করব, এই জন্য আমি হচ্ছে একটা কিছু করি। আমার একটা বিজনেস আছে, হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করি, সেটা করি আমার হাজবেন্ডের সঙ্গে। এখন এই যে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি রান্না। এই যে একটু মাংসটা একটু মাংসটা অপেক্ষা করতে হবে, এক পিসটা আমার মাংসটা হয়ে গেলে আমি উল্টে দিব মাংসটা, এই জন্য আমি একটু অপেক্ষা করতেছি।
হ্যালো গাইস, এই যে আমি হচ্ছে মাংসটা এইভাবে ভেজে রাখছি, আর এক দিকে হচ্ছে আমার মাংস। এখানে আমি বাগারটা দেওয়ার জন্য আমি রেডি হচ্ছি। তেল দিলাম, তারপরে তেলটা একটু হিট হলে আমি এই জিরাগুলো ফোড়ন দেব। মেয়েদের আসলে দশটা হাত লাগে গাইস। এই যে আমার জিরা ফোড়ন দিচ্ছি গাইস, এই যে জিরা ফোড়ন দিলাম। আর তার সাথে আমি সব ধরনের মশলা, এই যে পেঁয়াজ পেঁয়াজ রসুন অ্যাড করলাম, কাঁচামরিচ অ্যাড করলাম। এই যে এগুলা হচ্ছে আমার বাদামি কালার আসতে হবে, তখন আমি মাংসটা দিব। এখানে মাংস দিয়ে একটুও পানি ইউজ করব না। এই এই পর্যন্ত আমাকে একটু অপেক্ষা করতে হবে গাইস, পেঁয়াজটা হওয়া পর্যন্ত। আমার মাটির হাঁড়িটা একটু গর্ত তো, এই জন্য মনে হয় আপনাদেরকে দেখাতে পাচ্ছি না ঠিক মতো। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে আরও সুন্দর হাঁড়ি কিনবো হনি মাটির, আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। গাইস, এই যে আমার রসুন আর পেঁয়াজ যে পর্যায়ে আসছে, আর এখানে আমি এই যে মশলা রাখছি, এই মশলাটা আমি অ্যাড করবো এর সাথে। এর সঙ্গে কিন্তু গাইস আমি পানি অ্যাড করব না, এই মাংসতে কোনো পানি অ্যাড করব না, এই জন্যই মাটির হাঁড়িতে রান্না করছি গাইস। এই যে এই যে আমি হচ্ছে দিলাম মাংস, এই যে মাংস দিলাম, এই যে মাংস দিচ্ছি গাইস। আরও আমার মাংসের বিপ আছে, এই বিপগুলো আরও ঢেলে দিব। এই যে মাংসগুলো ভেজে নিতে হবে, ভেজে নেওয়ার পর তারপরে এর সাথে অ্যাড করতে হবে।
গাইস, এই পর্যায়ে আমি মাংসটা হচ্ছে রেখে দেব ম্যারিনেট হওয়ার পর্যন্ত। এখন এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে এই মাংস থেকে কতটুকু হচ্ছে, কীরকম হচ্ছে আপনাদেরকে আমি ফাইনাল লুক দেখাবো। এখানে কোনো প্রকারে আমি পানি অ্যাড করব না। এভাবে আমি আমি আধা ঘন্টা পর মাংসটা খুলবো, খুলে আমার ফাইনাল লুক দেখাবো আপনাদেরকে। হ্যালো গাইজ, এই যে আমি রান্না যে রান্না শুরু করছিলাম মাটির হাঁড়িতে। আমি মাটির হাঁড়িতে মূলত আপনাদেরকে দেখালাম না, আপনারা আমার মাটির হাঁড়িতে হয়তো বা রান্নাটা বুঝতে পারবেন না, এই জন্য এই যে আমার রান্না গোশ, এই যে আমার কালারটা এরকম আসছে। শিরাটা এরকমই রাখছি, বেশি শিরা রাখলে ভালো লাগে না। আর এই যে রসুন আস্ত জামাইকে খেতে দিতে পরিবেশন করছি। এই যে আমার মাংস রান্না করছি, আপনারাও আমার মাংসটা এভাবে রান্না করবেন আমার রেসিপি ফলো করে, ইনশাল্লাহ খুব ভালো লাগবে খেতে। আর এর সঙ্গে আছে আমি আজকে শুটকি রান্না করছি বেগুন মূলা দিয়ে। আর জামাই একটু আমার বরাবরই ভর্তা পছন্দ করে, একটু বেগুন ভর্তা করে করে দিচ্ছি জামাইকে। আর একটু ভেন্ডি ভাজছি। আর এই সে উত্তরবঙ্গের মুগ ডাল, এটা আমি মুগ ডাল আমার খুব ভালো লাগে শীতকালে, এই জন্য মুগ ডালটা রান্না করছি। আর আমার রান্না আপনারা কী ধরনের রান্না দেখতে চান আমার কাছ থেকে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমি আপনাকে সেই রান্নাটা দেখানোর চেষ্টা করব। আর এই তো আমার আজকের খাবারের মেনু হচ্ছে কীরকম হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ফ্রেন্ড ফলোয়ারদের জন্য সবার জন্য আমার দোয়া থাকলো। তো ইনশাল্লাহ এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফিজ।